প্রমাণ সহ অভিজ্ঞান দত্ত অখিলেশবাবুর মুখোশ খুলে দিয়ে ওদেরকে জেলে দিয়ে ঋতুজার হারা সম্মান ফিরিয়ে দিল কম্পাস। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো মিথ্যা কথা বলা কম্পাসকে সবার সামনে কষিয়ে থাপড় মারে ঋতুজা। বিহান তখন রেগে গিয়ে বলতে লাগলো, তোমার কোন কথাটা সত্যি বলো, কোন কথাটা সত্যি? এইদিকে মুক্তাবাসী আর সে অখিলেশবাবু খুব হাসতে থাকে, কিন্তু কম্পাস কোনো কথাই বলে না। কম্পাসের চোখ দিয়ে জল পড়তে থাকে। তখনই ঋতুজা বুঝতে পারে কম্পাস কোনো একটা চাপের মধ্যে আছে, না হলে সে এইভাবে মিথ্যা কথাটা বলতে পারতো না। তখন বোর্ড অফ ডিরেক্টরের বাকিরা বলতে লাগলো, শুনুন ঋতুজা ম্যাডাম, আপনি এইভাবে কোনো স্টুডেন্টের উপর হাত তুলতে পারে না। স্টুডেন্ট যদি কোনো অন্যায় করে তাহলে তার শাস্তি আমরা বোর্ড অফ ডিরেক্টরেরা দেব, কিন্তু আপনি এইভাবে কারো গায়ে হাত তুলতে পারেন না। এই কথা বলার সাথে সাথে ঋতুজা তখন বলতে লাগলো, আমি বেশ ভালো করে বুঝতে পারছি কোনো না কোনো চাপ চাপে পড়ে কিন্তু কম্পাস এই মিথ্যে কথাটা বলছে। কম্পাস যে সত্যি কথাটা বলছে না সেটা আমি বেশ ভালো করে চিনি, আমি ওকে বেশ ভালো করে চিনি, কিন্তু ও চাপ সৃষ্টি হয়ে এইভাবে মিথ্যে কথাটা বলছে। তবে কেন মিথ্যে কথাটা বলছে, কার চাপে বলছে, সেই সত্যিটা একদিন না একদিন সবার সামনে আসবে। তখন তখন আমি সবার মুখোশ টেনে খুলে দেব। এই কথা বলে তখনই ঋতুজা রেগে সেখান থেকে বেরিয়ে যায়। এদিকে অখিলেশবাবু মিটমিট করে হাসতে থাকে, কিন্তু কম্পাস তখন কোনো কথাই বলে না। ঋতুজা তখন বলতে লাগলো, এইভাবে সবার সামনে আমাকে আর মান সম্মান নিয়ে খেলেছিস, এটা ভালো করিসনি, আমি তোকে অনেক বিশ্বাস করেছি। বিহানের মনটা তখন প্রচণ্ড খারাপ হয়ে যায়, কিন্তু মুক্তা খুব হাসতে থাকে। এদিকে মোনালিসাও খুব হাসতে থাকে। আর মোনালিসা তখন বলতে লাগলো, দেখ কম্পাস দেখ, এবার এবার কিভাবে নিজেকে নিজে ছোট হলি। কিন্তু কম্পাসের তখনও খুব কষ্ট হতে থাকে তার মায়ের জন্য, কিভাবে তার মাকে সবাই ছোট করলো। যাওয়ার আগে ঋতুজা সবার কাছে চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে বলল, এই সত্যিটা সে সামনে টেনে আনবে, সেটা যতই গভীরে থাক না কেন। তখন বোর্ড অফ ডিরেক্টরের বাকিরা বলতে লাগলো, ঠিক আছে কম্পাস, এবার তোমাকে একটা কথা বলি, তুমি এই কাজটা কেন করেছো, কেন সবার সামনে এই কাজটা করছো, মিথ্যে কথা বলেছো? কম্পাস তখন কোনো কথাই বলে না। তারপরে বোর্ড অফ ডিরেক্টররা সিদ্ধান্ত নেয় আর বলতে লাগলো, কম্পাস এবং মোনালিসা তোমাদের দুজনকে বলছি, এই এর আগেও তোমাদের নামে কিন্তু আমরা কমপ্লেন পেয়েছি, এবার তোমাদেরকে লাস্ট চান্স দেওয়া হলো, ভবিষ্যতে যদি আর একটা বার মিথ্যে কথা বলো তাহলে কিন্তু তোমাদেরকে আমরা এই কলেজ থেকে রাস্টিকেট করে দেবো। আর আর আমি বেশ ভালো করে জানি কম্পাস কম্পাস এই কলেজের একটা সুনামধন্য ছাত্রী, কম্পাস এই কলেজের জন্য অনেক কিছু করেছে, সে কলেজের রত্ন। কিন্তু হঠাৎ করে কম্পাস এই কাণ্ডটা কেন ঘটাতে গেল সেটা আমরা বুঝতে পারছি না। তাই কম্পাস তোমাকেও কিন্তু আমি বলছি যে তুমি ভবিষ্যতে যেন আর এই কাজটা না করো, তাহলে কিন্তু তোমাকে কিন্তু আমরা এই কলেজ থেকে বের করে দিতে বাধ্য হব। কম্পাস তখন মাথা নত করে থাকে আর কিছু বলে না। মোনালিসা তখন বলতে লাগলো, ঠিক আছে স্যার, ধন্যবাদ, আমরা না আর কোনো দিন এমন কাজ করব না। এইদিকে তখন অখিলেশবাবু আর আর সেই অভিজ্ঞান দত্ত দুজন হাসতে থাকে আর দুজন মনে মনে বলতে থাকে, দেখো ঋতুজার কথা এখানে কোনো কাজ হবে না, আমি তো আগে বলে দিয়েছি। অখিলেশবাবু এটা ভাবতে থাকে। এদিকে মোনালিসা তার দাদুকে জড়িয়ে ধরে বলতে লাগলো, দাদু দাদু thank you, তুমি আমার এই উপকারটা করেছো, আমি কোনোদিন ভুলতে পারবো না। অন্যদিকে অখিলেশবাবু কম্পাসের দিকে তাকিয়ে থাকে, কম্পাসও তখন অখিলেশবাবুর দিকে তাকিয়ে থাকে। একে একে সবাই যখন চলে যায় তখন মোনালিসার মুখোমুখি হয় কম্পাস। মোনালিসা কোনো কথাই না বলে কম্পাসের দিকে এমন দৃষ্টিতে তাকিয়ে থাকে, তখন কম্পাসও মোনালিসার দিকে তাকিয়ে থাকে। আর সেই মুহূর্তে অখিলেশবাবু চলে আসে কম্পাসের কাছে আর এসে বলতে লাগলো, সত্যি তুমি একটা জিনিয়াস স্টুডেন্টস, তোমাকে না অসংখ্য ধন্যবাদ। তোমাকে নিয়ে গর্ব করে ঋতুজা, সেটা আমি এখন বুঝতে পারছি। তোমার মতো স্টুডেন্টকে নিয়ে গর্ব করা উচিত। তবে তোমাকে একটা কথা বলি, আমাদের কিন্তু কাজ শুরু হয়ে গেছে, সামনে আরও অনেক কাজ আছে, সেটা তোমাকেই করতে হবে। তখন কম্পাস কোনো কথাই বলে না। অখিলেশবাবু তখন হেসে বলতে লাগলো, শুনো, আজকের এই কাজটার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। তখন কম্পাসের মনে পড়ে যায় অখিলেশবাবু তাকে কি বলেছিল। যখনই কম্পাস রেডি হয়ে কলেজে আসবে তখন সেই মুহূর্তে লুকিয়ে অখিলেশবাবু কম্পাসের মুখোমুখি হয় আর বলতে লাগলো, শুনো, তুমি কি তৈরি? কম্পাস তখন বলতে লাগলো, হ্যাঁ, আপনি যাই কিছু করেন না কেন সত্যিটা সামনে আমি বলবোই। আমি যে সত্যিটা আমার সাথে অন্যায়টা হয়েছে সেটা আমি আজকে বোর্ড অফ ডিরেক্টর ওর সবার সামনে বলবো, আর আমি সেটা মাকে কথাও দিয়ে দিয়েছি। অখিলেশবাবু তখন বলতে লাগলো, তুমি চাও না, তুমি চাও না তোমার বাবা যে ছোটবেলায় হঠাৎ করে গ্রামের লোকরা ধরে নিয়ে গেছে তাকে দেখতে? তখন কম্পাস তার বাবার কথা মনে করতে থাকে আর কষ্ট পেতে থাকে। আর তখন বলতে লাগলো, হ্যাঁ হ্যাঁ, আমার বাবা কোথায়? আমার বাবা কি জীবিত আছে? অখিলেশবাবু তখন বলতে লাগলো, হ্যাঁ, তোমার বাবা জীবিত আছে এবং তোমার বাবা কোথায় আছে সেটা আমি জানি। তুমি যদি আমার কথাটা রাখতে পারো তাহলে তোমার বাবা সাথে তোমার দেখা করিয়ে দেব, আর যদি সেই কথাটা তুমি রাখতে না পারো তাহলে কোনোদিন তোমার বাবাকে তুমি দেখতে পাবে না, খুঁজেও পাবে না তোমার বাবা কোথায় আছে। তখন কম্পাসের খুব মনে পড়ে তার বাবার কথা, কিভাবে তার মা এবং তার সামনে থেকে তার বাবাকে গ্রামের লোকেরা টেনে হিঁচড়ে নিয়ে গিয়েছিল। কম্পাস তখন বাবা বলে কান্না করতে থাকে। অখিলেশবাবু তখন বলতে লাগলো, হ্যাঁ, বাবাকে দেখতে পাবে, বাবার সাথে কথা বলতে পারবে, তবে তোমাকে আমার কাজটা করে দিতে হবে। বোর্ড অফ ডিরেক্টরের মিটিংয়ে তোমাকে ঋতুজার বিরুদ্ধে বলতে হবে, আর তুমি বলবে সব কিছুর জন্য তুমি দায়ী, তুমি মিথ্যে কথা বলেছো, এমনকি সেই এই যন্ত্রটা মোনালিসাই বানিয়েছে, সমস্ত দোষটা তোমার ঘাড়ে নিয়ে নেবে, কোনো কথাই বলবে না। আর যদি এর বিপরীতে কথা বলো তাহলে তুমি তোমার বাবাকে কোনোদিন দেখতে পাবে না। এটা কিন্তু আমার শেষ ওয়ার্নিং, আর এই কথাটা মাথায় ভালো করে ঢুকিয়ে নাও। এবার তুমি কি করবে সেটা তুমি দেখে নাও। কম্পাস এই কথাগুলি মনে করতে থাকে আর কষ্ট পেতে থাকে আর বলতে লাগলো, মা মা আমি আজকে তোমাকে ছোট করলাম সবার সামনে, কারণ আমি বাধ্য হয়েছি তোমাকে ছোট করতে। এই কাজটা যদি না করতাম তাহলে আমি আমার বাবাকে কিছুতে ফিরে পেতাম না, কিন্তু আমি তোমার যে হারানো সম্মান সেটা আমি ফিরিয়ে দেব। আমি কথা দিচ্ছি মা, আমি তোমার সম্মান ফিরিয়ে দেব। এইদিকে কম্পাস বাড়ি ফিরছে না দেখে বাড়ির সবাই চিন্তিত হয়ে পড়ে। তখনই কম্পাস বাড়ি ফিরে আসে। কম্পাস বাড়ি ফিরে আসলে তখন কম্পাসের কাকিমা বলতে লাগলো, এই কম্পাস তুই এতক্ষণ কোথায় ছিলি, কোথায় ছিলি তুই? তোর জন্য বাড়ির সবাই টেনশন করছে। আজকে নাকি তুই সবটা উল্টো বলেছিস, দিদিভাইকে তুই নাকি সবার সামনে ছোট করেছিস। কম্পাস তখন কান্না করতে থাকে। মাহি তখন বলতে লাগলো, তোর এত বড় সাহস, তুই জেম্মাকে তুই জেম্মাকে ছোট করেছিস, কি করে পারলি? ও সবটাই তো তোর সাজানো নাটক, তুই বুঝতেই পারিসনি যে মোনালিসা আর অভিজ্ঞান দত্তর পাওয়ারটা কতটুকু। এখন বুঝতে পেরে এখন নিজের কাঁধে দোষটা নিয়ে নিয়েছিস। এই তোকে আজকে আমি উচিত শিক্ষা দিয়ে দেবো। তখন মাহির মা রেগে যায় আর বলতে লাগলো, খবরদার মাহি, তুই এইভাবে ওর সাথে কথা বলতে পারিস না, এইভাবে তুই ওর সাথে কথা বলতে পারিস না। তখন সেখানে চলে আসে মুক্তা পিসি। মুক্তা মাসি এসে বলতে লাগলো, ও তো ভুল কিছু বলেনি, ও যা বলছে ঠিক বলছে। ও ও এতটা অন্যায় করেছে, তারপরও ও বড় বড় কথা বলছে। ও ঋতুজাকে এইভাবে ছোট করার মানে কি? ও যদি সত্যি এই কাজটা করে থাকে তাহলে ঋতুজাকে কেন সবার সামনে ছোট করলো? তখন কম্পাস বলতে লাগলো, মা কোথায়? আমি মায়ের সাথে কথা বলবো। ও তখন মাহির মা বলতে লাগলো, তোর মা না ঘরে আছে, দিদিভাইয়ের মনটা খুব খারাপ, তুই আজকে দিদিভাইয়ের সাথে তর্ক করবি না। আর তখন কম্পাস বলতে লাগলো, ঠিক আছে আমি মায়ের সাথে কথা বলবো। এরপরে কম্পাস গিয়ে ঋতুজার সাথে কথা বলে আর ঋতুজাকে সমস্ত ঘটনাটা খুলে বলে। ঋতুজা তখন বুঝতে পারে যে কম্পাস চাপে পড়ে এই কাজটা করছে। তখন বলতে লাগলো, ঠিক আছে তুই আগে তোর বাবার সন্ধানটা পাস কিনা দেখ, তারপর যা করার করব। অখিলেশ যে কত নিচে নামতে পারে সেটা আমি দেখব, আমার কিচ্ছু হবে না। তখন আমার মাথা ঠিক ছিল না, সেই জন্য আমি তোকে সবার সামনে চড় মেরেছি। এদিকেও কম্পাস বলতে লাগলো, অখিলেশ স্যার আপনি কি ভেবেছেন? আপনি জাল বিছিয়েছেন, আমি সেই জালে পা দিয়ে দিয়েছি? না, এবার দেখুন আমি কিভাবে জাল বিছাই। আপনার মুখোশ না আমি টেনে হিঁচড়ে খুলে আপনাকে জেলে দেব। তারপরে কম্পাস চালাকি করে তার বাবার খোঁজটা অখিলেশের মুখ থেকে বের করে এরপরে অভিজ্ঞান আর অখিলেশ বাবুকে প্রমাণসহ জেলে দিয়ে দিয়ে ঋতুজার ফিরানো সম্মান যে হারিয়ে গিয়েছিল সে সম্মান ফিরিয়ে দেয়। খুশি হয়ে যায় বিহান এবং ঋতুজা ভয় পেয়ে যায় তখন মুক্তা পিসি আর বলতে লাগলো, এই কম্পাস তুই এটা কি করলি, কি করলি তুই? কম্পাস তখন বলতে লাগলো, আমি না যা করেছি ঠিক করেছি। তো বন্ধুরা, এটা হলে কেমন লাগবে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে।